বাংলা ও বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় প্রতিটি দুস্থ মানুষ যাতে নতুন পোশাক পরে সবার সাথে পুজোর আনন্দে সামিল হতে পারেন, সেই উদ্দেশ্যে দুর্গোৎসবের পঞ্চমীর সন্ধ্যায় চাকতেঁতুল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন পঞ্চায়েত প্রধান অশোক ভট্টাচার্য গ্রামের দুস্থ মহিলাদের মধ্যে করলেন বস্ত্র বিতরণ। এদিন তিনি গ্রামের প্রায় ১৫০ জন দুস্থ মহিলার হাতে তুলে দিলেন নতুন শাড়ি। এই শাড়ি বিতরণ অনুষ্ঠান উপস্থিত ছিলেন বলছি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা পূর্ত কর্মদক্ষ দোলন দত্ত, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি বাপ্পা আদিত্য রায়, গলসি ১ নম্বর ব্লক যুব সভাপতি রহমত মোল্লা ও তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থক।
যে কিছুদিন আগেই সেপ্টেম্বর মাসে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আগামী 2026-এর নির্বাচনে যে নবনিযুক্ত দায়িত্বপ্রাপ্ত কিছু নেতৃত্ব নাম এই আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে দিয়েছেন, দায়িত্ব পেয়েছেন দোলন দত্ত মহাশয়, গলসি পঞ্চায়েত গলসি বিধানসভার
পেছনেগুলো চুপ করাও তো।
সহকারী সভাপতি, যুব সভাপতি রহমত মোল্লা এবং শ্রমিক সংগঠনের নেতা বাপ্পা দত্ত। তো ওদেরকে একটা সম্বর্ধনা দিলাম। তৎসহ আমার বহুদিনকার এই প্রোগ্রাম বহুদিন থেকে আমি করে আসছি, যখন প্রধান ছিলাম বিগত দিনে তখনও করেছি। এই এলাকার কিছু গরিব মানুষ যারা এই আসন্ন দুর্গাপুজো পঞ্চমীতে তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার যে অনুপ্রেরণা, তাদের যে আনন্দ দিতে পেরেছি, আমার মধ্যে এটাই ছিল যে কিছু গরিব মানুষের হাতে বস্ত্র তুলে দেব এবং তারা আনন্দে দুর্গাপূজাটা উপভোগ করবেন। এই পরিপ্রেক্ষিতেই আজকের এই সভা। 150 থেকে 170 জনের নাম দিয়েছি, তা আবার আরও কিছু লোক এসে গেছে, সেগুলোকেও দিতে হবে। প্রায় 2 শতাধিক আমরা বস্ত্র তুলে দেব। আজকে আমরা 150 জনের মতো মহিলার হাতে বস্ত্র তুলে দিলাম। আনন্দিত। আমি দেখেছি যে আমার কাছে প্রত্যেকটা মানুষ আসে যে আগামী যে পুজো, সেই পুজোতে একটা ছোট্ট ন্যূনতম তারা একটা বস্ত্র পরবে, সেই বস্ত্রের জন্য আমার কাছে কাতর আবেদন মাঝে মাঝে করতে আসে, তাদেরকে আমি ফেরাই না, তাদেরকে আমি দিই। এবং এই অনুষ্ঠানটা প্রতি বছর আমি কখনো ষষ্ঠী কখনো পঞ্চমী দিনে করিয়ে আসছি, বহুদিন থেকেই করছি।
আজকে চাকতেঁতুল অঞ্চলে এসেছি। আজকে অশোক ভট্টাচার্যের আহ্বানে চাকতেঁতুল অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে আমাদেরকে ডেকেছেন। দোলনদা আছেন আমাদের সহসভাপতি, বাপ্পাদা আছেন আইনটিডির সভাপতি, আমি যুব নবনিযুক্ত সভাপতি। আমরা এসেছি, আমাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। খুবই ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠানে এসে। এবং সবথেকে বড় কথা, আজকে শারদীয়ার সময়ে একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠান এখানে এসে খুবই ভালো লাগছে অংশগ্রহণ করতে পেরে। থেকে 150 মানুষকে বস্ত্র বিতরণ করা হয়েছে এবং আস্তে আস্তে যারা এখনও বাকি আছে তাদেরকেও দেওয়া হবে।
আজকে আমাদের যে সাংগঠনিক রদবদল হয়েছে 20 সেপ্টেম্বর, এই 20 সেপ্টেম্বর রদবদল হওয়ার পর আমাদের যিনি ব্লক সভাপতি আমাদের মাননীয় জনার্দন চ্যাটার্জি বহাল আছেন, আমাদের নবনিযুক্ত সভাপতি রহমত মোল্লাও আছেন, আমাদের সাথে আমাদের দোলন দত্ত তিনি আমাদের সহসভাপতি, এবং আমি নবনিযুক্ত নই, আমি আবার পুনর্বলে আমি আছি। তো রদবদল হওয়ার পর আমাদের একটা কী হচ্ছে, আমাদের কর্মীদের একটা আবেগ, যে আবেগটা হয়তো ছুটে বলছে আমি যাব, ও বলছে ওখানে যাব, এই এখানে আমরা চাইছিলাম না। আমাদের যুব সভাপতিও বলেছে, আমাদের সহসভাপতিও একটা কথাই বলছে, দাদা সবসময় আমাদের কাছেই কর্মীরা ছুটে আসবে, আমরাও তো আমরা এলাকায় এলাকায় যাই। তো সেই হিসেবে আমাদের চাকতেঁতুল অঞ্চলে যিনি এক্স প্রধান ছিলেন অশোক ভট্টাচার্য, উনিও বলছিলেন যাব। আরও অন্যান্য নেতৃত্ব রয়েছে, আরও দলীয় কর্মীরা রয়েছে, তাদের দিকে হয়তো সাংগঠনিকভাবে আমরা বসিনি, তাদের দিকে নিয়েও আমরা একটা ছাতার তলায় করব, সেই তাদের দিকে নিয়ে আমাদের ছিল। কিন্তু আজকে অশোকদার নেতৃত্বে আজকে চাকতেঁতুল অঞ্চলে আমরা বলেছিলাম যে সংবর্ধনা দেবে, এবং উনি একটা চিন্তা ভাবনা রেখেছিল যে আমাদেরকে গরিব মানুষ নিয়ে কিছু মানুষকে, আমরা তো সবাইকে পারবো না, চাকতেঁতুল অঞ্চলে অশোক ভট্টাচার্য যে পুরোটাই দিয়ে দিতে পারবো সেটা তো নয়, সম্ভব নয়। মমতা ব্যানার্জির নেতৃত্বে দল করা মানুষ, মানুষের উপকারী মানুষ, সেই জায়গায় আমরা যতটা সংখ্যক পেরেছি 100-150 মানুষকে একটা বস্ত্র বিতরণের মধ্য দিয়ে একটা সম্বর্ধনা সভা দিয়েছি। সেই অনুষ্ঠানে আমরা আজকে উপস্থিত হয়েছি। আমাদের যে যুব আইকন আমাদের রহমত মোল্লা ভাইও আমাদের সঙ্গে একসঙ্গে আছি। আমরা সকলে মিলে চাইব যে ব্লক সভাপতির নির্দেশ মতো, আমরা চাইনি কিন্তু আমরা যে কোনো আমাদের ইয়ের মধ্যে থাকুক, সেই ব্লক সভাপতির নির্দেশ মতো এবং আমাদের বিধায়ক নেপাল ঘড়ুইয়ের নির্দেশ মতো আমরা প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটা কর্মীর সঙ্গে এবং সংযোগ রেখে, জনসংযোগ রেখে দলটাকে এগিয়ে নিয়ে যাবো। এবং 2026-এ আমরা যে লিড আমরা 2021-এ দিচ্ছি তার থেকেও বেশি পরিমাণ লিড দেওয়ার চেষ্টা করবো এবং আমাদের দলকে বিধায়ক হিসেবে আমাদের মুখ্যমন্ত্রী।
চাকতেঁতুল আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্যোগে আজ এক আমরা যারা নতুন নির্বাচিত হয়েছে দলের থেকে, যারা আমাদের যাদের পদাধিকারী গোলসিমানে দিয়েছে, তারা সকলকে আহ্বান জানিয়েছিল আমাদের চাকতেঁতুল কর্মীবৃন্দ। তারা একটা সংবোধনী অনুষ্ঠান করেছে। সাথে সাথে আমাদের সামনে যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজায় সাধারণ কিছু গরিব মানুষকে বস্ত্রদানের তারা ব্যবস্থা করেছিল। সেই অনুষ্ঠানই আজ অনুষ্ঠিত হলো চাকতেঁতুল অঞ্চল। 1 থেকে 150 মানুষকে এই চাকতেঁতুল অঞ্চল কর্মীদের উদ্যোগে বস্ত্রদান করা হলো। মানুষরা দুর্গাপূজার আগে বহু মানুষ টাকার অভাবে তারা জামা কাপড় কিনতে পারে না, অনেক গরিব মানুষ হয়তো দুবেলা খেতে পারে না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানুষের দুবেলা খাওয়ার, সেটার জন্য রেশন ফ্রি করেছে এবং তাদের বাচ্চাদের স্কুলে যাতে বস্ত্র এবং তাদের যে খাওয়া দাওয়া সেগুলো ফ্রি করেছে, যাতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এলাকার মানুষ জামা কিনতে না পারলেও যাতে দুর্গাপূজাটাকে ঠিকঠাকভাবে তারা পালন করতে পারে এবং আনন্দের সহিত যাতে দুর্গাপূজার কদিন কাটাতে পারে, তার জন্য প্রত্যেকটি দুর্গাপূজা কমিটিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী তিনি 1,10,000 টাকা দিয়েছে। প্লাস ইলেকট্রিকটা পুরোটাই ফ্রি করেছে, ফায়ার পুরোটাই ফ্রি করেছে, যাতে মানুষ যাতে স্বতঃস্ফূর্তভাবে এই বাঙালির সর্বশ্রেষ্ঠ বড় পুজো সেই দুর্গাপুজোকে যাতে উপভোগ করতে পারে তার স্বতন্ত্র ব্যবস্থা করেছে। তার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অজস্র ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে আমাদের মতো ছেলেদেরকে দলের যে আগামী দিনের যে হাল, সে হাল ধরার জন্য দায়িত্ব দিয়েছে, তার জন্য আমরা কৃতজ্ঞ আমাদের যে সর্বভারতীয় নেতৃত্ব তাদের প্রতি।